ABC english, ইংরেজি শেখাতে অল ইন ওয়ান।
আসসালামু আলাইকুম। ABC english YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে ইংরেজির খুব মজার বিষয় অনুশীলন করব। আজকের বিষয়বস্তু হচ্ছে অর্থের দিক থেকে এক কিন্তু ব্যবহারের দিক থেকে ভিন্নতা রয়েছে এমন কিছু শব্দের ব্যবহার আজকে আমরা জানব। যেমন কোন সেন্টেন্সে কোথায় সিক, কোথায় ইল, কোথায় কুল এবং কোথায় কোল্ড ব্যবহৃত হবে, কোথায় হট অথবা কোথায় ওয়ার্ম ব্যবহৃত হবে। তাহলে দেরি না করে চলুন আজকে আমাদের ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব সিক অ্যান্ড ইল এই বিষয় নিয়ে। আমরা জানি যে সিক এবং ইল দুইটা ওয়ার্ডই অসুস্থতার জন্য ব্যবহৃত হয়। তো আমরা প্রথমে দেখব অল্প সময়ের জন্য অসুস্থ হলে সেখানে সিক বসবে, আর দীর্ঘ সময়ের জন্য অসুস্থ হলে সেখানে হবে ill. Cool and cold, আরামদায়ক ঠান্ডা হলে সেখানে বসবে কুল, আর কষ্টদায়ক হলে সেখানে বসবে cold. Hot and warm, আমরা জানি দুটি উষ্ণতার জন্য ব্যবহৃত হয়। আরামদায়ক গরম হলে ওয়ার্ম, আর কষ্টদায়ক হলে হট ব্যবহৃত হবে। Handsome অ্যান্ড বিউটিফুল, ছেলেদের ক্ষেত্রে হ্যান্ডসাম আর মেয়েদের ক্ষেত্রে হয় beautiful. In time and on time, ঠিক সময় হলে অন টাইম আর ঠিক সময় না হলে in time. Short and low, ব্যক্তির ক্ষেত্রে শর্ট আর বস্তুর ক্ষেত্রে হয় লো। Put and keep, অল্প সময়ের জন্য হলে পুট আর দীর্ঘ সময়ের জন্য কোনো কিছু রাখলে হবে keep. Drown and sink, প্রাণী ডুবে গেলে বা ডুবলে ড্রন, বস্তু ডুবলে sink. Hope and wish, দুটাই আশা অর্থ প্রকাশ করে। তো বাস্তব আশার ক্ষেত্রে হোপ, অবাস্তব আশার ক্ষেত্রে উইশ হয়। Revenge অ্যান্ড Avenge, দুটি শব্দের অর্থ হচ্ছে প্রতিশোধ। নিজের প্রতি অন্যায়ের প্রতিশোধ নিলে রিভেঞ্জ, অন্যের প্রতি অন্যায়ের প্রতিশোধ নিলে অ্যাভেঞ্জ হয়।
ABC english, ইংরেজি শেখাতে অল ইন ওয়ান।